Shakib খানের ঢাকা ক্যাপিটালসকে 40 রানে হারিয়ে শুভ সূচনা করেছে রংপুর রাইডার্স। টসে জিতেই রংপুর রাইডার্সকে ব্যাটিংয়ের নিমন্ত্রণ জানায় ঢাকা ক্যাপিটালস। ব্যাটিং করতে নেমেই বিপর্যয়ে পড়ে রংপুর রাইডার্স। প্রথমে 2 উইকেট হারালেও সাইফ হাসান এবং ইফতেখার আহমেদের 40 ও 49 রানের জড়ো ইনিংসে ইনিংস মেরামত করে রংপুর রাইডার্স। এরপর পাকিস্তানি খুশদিল শাহর 23 বলে দ্রুত 46 রান এবং 11 বলে নুরুল হাসান সোহানের 25 রানের ক্যামিও ইনিংসে 191 রান তোলে রংপুর রাইডার্স। 192 রানের টার্গেটে খেলতে নামে ঢাকা ক্যাপিটালস। আলাউদ্দিন বাবু নেন একাই 3 উইকেট, মুকিদুল ইসলাম নেন 2 উইকেট। মোস্তাফিজ তার নামের প্রতি সুবিচার করতে পারেনি এদিন। জবাবে ঢাকা ক্যাপিটালস ব্যাটিংয়ে নেমেই ধীরে সুস্থে খেলতে থাকে। তানজিদ হাসান আর লিটন দাসের 30 ও 31 রানে ভরসা করে 65 রানের ওপেনিং জুটি গড়ে তারা। ঠিক সেই মুহূর্তে বিদায় নেন তানজিদ হাসান। এরপর তাসের ঘরের মতো ভেঙে পড়ে ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং লাইন আপ। এক একে বিদায় নেন হাবিবুল্লাহ সোহান, লিটন দাস আর সাফি। শেষ মুহূর্তে গিয়ে তিসারা পেরেরার 17 ও মুকিদুলের 12 রানে ভরসা করে কোনোরকম সম্মানজনক 151 রানে থামে ঢাকা ক্যাপিটালসের ইনিংস। শেষ পর্যন্ত 140 রানের দারুণ জয় নিয়ে Shakib খানের দলকে হারায় রংপুর রাইডার্স।